আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালিমুল কোরআন কায়দার উনিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জজমালা হরফের উচ্চারণ অর্থাৎ সুকুনের উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই জজমালা হরফের উচ্চারণ আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আর যদি তালিমুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে ধারাবাহিকভাবে এক নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জজমালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, জজমালা হরফের ভিতরে পাঁচটি হরফকে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। এই পাঁচটি হরফকে কলকলার হরফ বলা হয়। তার ভিতরে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া অর্থাৎ কলকলাহ করিয়া পড়িতে হয়। এই পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। প্রথম দুইটি হরফ কফ, ত এই দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ বা জবর আবে। প্রিয় দর্শক, এখানে কলকলার হরফ আছে, এই পাঁচটি হরফ দিয়ে উচ্চারণ দেওয়া আছে, আমরা প্র্যাকটিক্যালি শিখে নিই। হামজাহ বা জবর আবে, হামজাহ বা জবর আবে, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ বা জেরে ইবে, হামজাহ বা পেশ উবে, আবে, ইবে, উবে, আবে, ইবে, উবে।
জিম বা জবর যাবে, জিম বা জের জিবে, জিম বা পেশ জুবে, যাবে, জিবে, জুবে, যাবে, জিবে, জুবে। বা জিম জবর বাজে, বা জিম জের বিজে, বা জিম পেশ বুজে, বাজে, বিজে, বুজে, বাজে, বিজে, বুজে। সিন দাল জবর সাদে, সিন দাল জের সিদে, সিন দাল পেশ সুদে, সাদে, সিদে, সুদে, সাদে, সিদে, সুদে। কফ ত জবর ক ত। প্রিয় দর্শক, এখানে কলকলার হরফ পাঁচটির ভিতরে প্রথম দুইটির ভিতরে একটি আছে, এই যে দেখুন ত। প্রিয় দর্শক, এই ত হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। কফ ত জবর ক ত, কফ ত জের কি ত, কফ ত পেশ কু ত, ক ত, কি ত, কু ত, ক ত, কি ত, কু ত। জিম কফ জবর জা ক, জিম কফ জের জি ক, জিম কফ পেশ জু ক, জা ক, জি ক, জু ক। কফ হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। জা ক, জি ক, জু ক। প্রিয় দর্শক, এখন আমরা পরীক্ষামূলকভাবে অন্য হরফ দিয়ে হরফের উচ্চারণ শিখব। এই পাঁচটি হরফ ব্যতীত অন্য হরফ দিয়ে আমরা জজমালা হরফের উচ্চারণ শিখব। বা সিন জবর বাস, এই সমস্ত হরফকে ধাক্কাবিহীন স্বাভাবিকভাবে পড়তে হবে। বা সিন জবর বাস, কাফ তা জের কিত, কাফ তা জের কিত, জিম আইন জের জি, জিম আইন জের জি, صاد দাল জবর صاد, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। صاد দাল জবর صاد, গাইন লাম পেশ গুল, তা জিম জবর তাজ, এখানে জিম হরফ কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তা জিম জবর তাজ, ওয়াও হা জবর ওয়াহ, হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। ওয়াও হা জবর ওয়াহ, সিন বা জবর সাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। সিন বা জবর সাবে, হামজা হা জের ইহ, হামজা হা জের ইহ। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে উচ্চারণ করে পড়তে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে আলিফ হরফের নিচে জের হরকত আছে, আমরা হামজাহ বলে উচ্চারণ করব। তো আমরা এই হামজাকে জজমলা হাকে ধরব। হামজা হা জের ইহ, হামজা হা জের ইহ, নুন সদ জবর নাস, নুন সদ জবর নাস, লাম কফ জবর লা ক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। লাম কফ জবর লা ক, জিম লাম পেশ জুল, জিম লাম পেশ জুল। প্রিয় দর্শক, এখন আমরা জজমুল হরফ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। ইয়া জিম জবর ইয়া জে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইয়া জিম জবর ইয়া জে, আইন লাম জবর আল, ইয়া জে আল, ইয়া জে আল, লাম জবর লা, কফ দাল জবর কদে, লা কদে, লা কদে, খ জবর খ, লাম কফ জবর লা ক, খলাক, নুন আলিফ জবর না, খলাকনা। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই নুন হরফকে খালি আলিফের সঙ্গে এক আলিফ টেনে পড়ব। খলাকনা, খলাকনা, হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আ মা, নুন আলিফ জবর না, আতআমানা, আতআমানা, নুন কফ জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাকআন। প্রিয় দর্শক, ওয়াকফের ক্ষেত্রে হরফের উপর দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। যদি আমরা ওয়াকফ করি তাহলে এখানে এই আইনকে এক আলিফ টেনে পড়তে হবে। আইন আলিফ জবর আ, না ক আ, না ক আ, বা পেশ বু, র ওয়াও পেশ রু, বুরু। প্রিয় দর্শক, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই রুকে তিন আলিফ টেনে জিমকে সাকিন করে ফেলবো। দেখুন এখানে জিমের উপরে জজম আছে, তো আমরা এখানে এভাবে পড়তে হবে বুরুজ, বুরুজ। মিম পেশ মু, হা ইয়া জের হি, মুহি। এখানেও দেখুন জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এই মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, তো আমরা এই কারণে এই তকে ওয়াকফ করে ফেলবো। এখানে হি তিন আলিফ টেনে তকে সাকিন করে ফেলবো। মুহিত, এই মতকে মধ্যে আরজি বলা হয়। মুহিত, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুন আলিফ জবর না, ইহ দিনা, ইহ দিনা। প্রিয় দর্শক, আমি শব্দ গঠনগুলি আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। দেখুন, ইয়াজআল, লাকাদ, খালাকনা, আতআমানা, নাকআ, বুরুজ, মুহিত, ইহদিনা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে কলকলার হরফ এবং জজমুল হরফের উচ্চারণ সহি শুদ্ধ করে এবং তার শব্দ গঠন আজকের এই ভিডিও থেকে মস্ক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশা আল্লাহ আবার Talimul Quran Qaida বিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।